নতুন বছরের শুরুতে বলিউডে মুক্তি পাবে জনপ্রিয় ৫টি সিনেমা এবং এই সিনেমাগুলো 2025 সালের জানুয়ারি মাসে মুক্তি পাবে। আমরা এই ভিডিওতে এই ৫টি সিনেমা নিয়ে আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক। নাম্বার 1-এ রয়েছে fateh. সিনেমাটি সোনু সুদ পরিচালনা করেছেন এবং তিনি নিজেই প্রধান ভূমিকায় অভিনয় করেছেন। তার বিপরীতে অভিনয় করেছেন জ্যাকলিন ফার্নান্দেস। সোনু সুদ অন্ধকার অতীতের একজন ব্যক্তি থাকে। অন্যদিকে জ্যাকলিন ফার্নান্দেস নাসিরুদ্দিন শাহর নেতৃত্বে সাইবার মাফিয়া থেকে দেশকে বাঁচানোর মিশনে থাকেন। সিনেমাটিতে রক্তপাত এবং উচ্চ অকটেন অ্যাকশন সিকোয়েন্সে ভরপুর। অনেকে আবার মন্তব্য করেছেন এনিমেল, কিল এবং মার্কো সিনেমা fateh সিনেমার কাছে বাচ্চা হয়ে থাকবে। সিনেমাটির বাজেট হচ্ছে 50 থেকে 60 কোটি রুপি এবং এই সিনেমাটি জানুয়ারি মাসের 10 তারিখে মুক্তি পেতে চলেছে। fateh রক্ত থিয়েটার থেকে না মুছতেই চলে আসবে আমাদের সিঙ্গাম স্যার। 2 নম্বরে রয়েছে আমাদের সিঙ্গাম স্যারের অ্যাকশন, ড্রামা, অ্যাডভেঞ্চার এবং রোমান্টিক মুভি azaad. সিনেমাটি 1990-এর ভারতে সেট করা। অভিষেক কাপুর পরিচালিত এই ছবিতে অভিনয় করেছেন অজয় দেবগন, আমন দেবগন এবং রাশা থাদানি। এই সিনেমাতে azaad নামের একজন ছেলের সাথে এবং একটি গুড়ার মধ্যে আত্মার আত্মার সম্পর্ক রয়েছে। অন্যদিকে একজন যুবতী একজন দস্যুর প্রেমে পড়ে, কিন্তু তার পালিত পিতামাতারা সেই সম্পর্ক মেনে নেয় না। তার সাথে রয়েছে একটি বিশাল যুদ্ধক্ষেত্র। এই কাহিনীগুলো নিয়ে সিনেমাটি তৈরি করা হয়েছে। এই সিনেমাটির বাজেট হচ্ছে 100 কোটির আশেপাশে এবং 17ই জানুয়ারি থিয়েটারে মুক্তি পেতে চলেছে। সিঙ্গাম স্যারের azaad কে সঙ্গ দিতে emergency ভাবে চলে আসবে কঙ্গনা রানাওয়াত। 3 নম্বরে রয়েছে emergency মুভি। 1975 সালে উন্মোচিত সত্য ঘটনাগুলোর ওপর ভিত্তি করে নির্মিত। ভারতীয় ইতিহাসের অন্যতম শক্তিশালী মহিলা মিসেস ইন্দিরা গান্ধীর নেতৃত্বে ঘটে যাওয়া ঘটনাবলী তুলে ধরা হয়েছে। জীবনীমূলক অ্যাকশন ড্রামা সিনেমাটি পরিচালনা করেছেন কঙ্গনা রানাওয়াত। ছবিতে আরও অভিনয় করেছেন অনুপম খের, শ্রেয়াস তালপাডে, বিশাখ নায়ার এবং মহিমা চৌধুরী। এই সিনেমাটির জন্য ওভারঅল বাজেট হচ্ছে 70 কোটি রুপি। এই সিনেমাটিও 17ই জানুয়ারি থিয়েটারে মুক্তি পাবে। কঙ্গনার emergency শেষ হওয়ার পর চলে আসবে বলিউডের ফ্লপ বাবা। 4 নম্বরে রয়েছে অক্ষয় কুমারের sky force. অক্ষয় কুমার ভারতীয় এয়ারফোর্স অফিসারের ভূমিকায় অভিনয় করবেন এবং ছবিটি ভারতীয় বিমান বাহিনীর অন্যতম বিজয় উদযাপন করে। গল্পটি সত্য ঘটনার অবলম্বনে নির্মিত, যা ভারতের প্রথম এবং সর্বশেষ মারাত্মক বিমান হামলা হিসেবে বর্ণনা করা হয়েছে। এই অ্যাকশন থ্রিলার সিনেমাটি পরিচালনা করেছেন অভিষেক অনিল কাপুর। এছাড়াও ছবিতে অভিনয় করেছেন নিমরত কর, সারা আলী খান এবং বীর পাহাড়িয়া। সিনেমাটি মুক্তি পাবে 24শে জানুয়ারি এবং sky force 2025 সালের জানুয়ারিতে সবচেয়ে বড় রিলিজ হতে চলেছে। অক্ষয় কুমারের বিমান হামলা শেষ না হতে deva আসবে সঙ্গ দিতে। 5 নম্বরে রয়েছে শহীদ কাপুরের deva সিনেমাটি। শহীদ কাপুর একজন বিদ্রোহী পুলিশ অফিসারের ভূমিকায় অভিনয় করেছেন। একটি হাই প্রোফাইল কেস তদন্ত করার সময় প্রতারণা ও বিশ্বাসঘাতকতার জাল উন্মোচন করবেন। রোশান অ্যান্ড্রুস পরিচালিত ছবিটি ভালো পারফর্ম করবে বলে আশা করা হচ্ছে। মুভিটির বাজেট হচ্ছে 85 কোটি রুপি এবং 31শে জানুয়ারি পর্দায় আসবে। 2025 সালের জানুয়ারিতে বলিউডের এই 5টি হচ্ছে বড় আকর্ষণ। এই রিলিজগুলির মধ্যে sky force এবং deva হলো বক্স অফিসের সম্ভাবনার দিক থেকে সেরা মুভি। যাই হোক, দর্শকরাই আসল সিনেমা পছন্দ করে নেবে, কিন্তু আমরা deva সিনেমাটির জন্য বেশি এক্সাইটেড। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।